নমস্কার বন্ধুরা, Tapati Nursery র আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা বর্ষাকালে নারকেল গাছে সঠিকভাবে সার প্রয়োগ করবেন। এবং এই পদ্ধতিটি হয়তো অনেকে জানে না, আবার হয়তো অনেকে জানে। তো যারা জানেন না অবশ্যই জেনে রাখুন বর্ষাকালে সার প্রয়োগের সঠিক নিয়ম। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এই নারকেল গাছে সার প্রয়োগের জন্য আমাদের যে সারগুলি লাগবে, প্রথমে আমরা দেখে নিই কোন কোন সার আমরা ব্যবহার করব। প্রথমে আমরা 2 কেজি গোবর সার ব্যবহার করব। প্রথমে 2 কেজি গোবর সার নিয়ে নিলাম। এরপর আমরা নিয়ে নেব 300 থেকে 400 গ্রাম ইউরিয়া। তারপরে আমরা নিয়ে নেব 300 থেকে 400 গ্রাম ডিএপি। নিয়ে নেওয়ার পর এরপরে আমরা নিয়ে নেব 300 থেকে 400 গ্রাম সুফলা। এরপর আমরা নিয়ে নেব 300 থেকে 400 গ্রাম পটাশ সার। এক্ষেত্রে প্রতিটা সার অল্প অল্প নেওয়ার কারণ হলো বর্ষাকালে বেশি রকমের সার ব্যবহার করা যাবে না। কী কারণে বেশি সার ব্যবহার করা যাবে না সেটা আমি বলছি। প্রথমে আমরা সারগুলোকে মিক্স করে ফেলি। এরপর সারগুলি মিক্স করা কমপ্লিট হয়ে গেলে আমরা যে গাছে সারটি প্রয়োগ করব তার মাপ ভাগটা একটু জেনে নেব। প্রথমে আপনাদেরকে বলি, যে গাছে প্রয়োগ করবেন সারটি, এই গাছের দূরত্বে থাকতে হবে ম্যাক্সিমাম 2 ফুট। বর্ষার সময় যেহেতু পারবেন মাঝ বরাবর রাখার চেষ্টা করবেন, বেশিটা দূরেও না, গাছের বেশি কাছেও না, মাঝ বরাবর 2 ফুটটা বেস্ট। আপনারা একটা গোল করে রাউন্ড করে নেবেন। এটা নতুন পদ্ধতিতে আমি সার প্রয়োগটা দেখাচ্ছি। বর্ষাকালে শুধু দাগ দিয়ে দিচ্ছি বলে এই নয় যে চারিদিকে আপনারা খুলে ফেলবেন না। আগের ভিডিওতে আমরা যে পদ্ধতিতে দেখিয়েছি সেই পদ্ধতিতে এ সার ব্যবহার করা যাবে না, যেহেতু এটা বর্ষাকাল। এবার দেখুন আমরা যে চিহ্নিত করে দিচ্ছি, মোট 4টে চিহ্নিত করে দিচ্ছি। এই 4টে চিহ্নিতের মাঝ বরাবর আপনারা ঠিক 4 থেকে 5 ইঞ্চি, এর বেশি হলেও চলবে, 4 থেকে 5 ইঞ্চি আপনারা ডিপ করে নেবেন, কোদাল দিয়ে ডিপ করে নেবেন। আপনারা 6 ইঞ্চি খুলতে পারেন, 7 ইঞ্চি খুলতে পারেন, সেটা অসুবিধা নেই। আপনারা মোটামুটি করলে একটা ডিপ করে নেবেন 4 জায়গায়। দেখুন আমরা কীভাবে 4 জায়গায় ডিপ করে খালা করে নিচ্ছি। এই খালার মধ্যে কিন্তু আমাদের সার প্রয়োগটা করা হবে। মোট 4টে আমরা জায়গায় খালা করে নিচ্ছি বা গর্ত করে নিচ্ছি। দেখুন আমরা কীভাবে 4টে জায়গায় খালা বা গর্ত করে নিচ্ছি। এবং এরপর আপনাদের সারটা রেডি করার পর আপনারা এই সারগুলো এই গর্তের মধ্যে ব্যবহার করবেন। কীভাবে ব্যবহার করবেন সেটিও দেখিয়ে দেবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবার বলি, বর্ষাকালে কিন্তু নারকেল গাছে সার প্রয়োগ করা খুব একটা ভালো নয়। এক্ষেত্রে কী হয়, যাদের গাছ বৃদ্ধি পাচ্ছে না, খাটো হয়ে আছে, বাড়ছে না, তাদের ক্ষেত্রে বর্ষাকালে সার প্রয়োগ করুন, এতে ভালো। এবার আমি বলবো যে আমরা যে বর্ষার আগে বা বর্ষার শেষে যেভাবে সার প্রয়োগ করি, চারদিকে রাউন্ড করে গর্ত করে, সেইভাবে সার প্রয়োগ করবেন না। বর্ষাকালে সার প্রয়োগ করতে হলে আমাদের মতো এই পদ্ধতিতে সার প্রয়োগ করতে হবে। মোট 4টে জায়গায় সার প্রয়োগ করতে হবে। এবার দেখুন, এই 4 জায়গায় সার দেওয়ার পর আপনারা কিন্তু মাটি দিয়ে ঢেকে ফেলবেন সারটাকে। বেশি ডিপ করবেন না, বেশি আবার হাইটেও সারটা দেবেন না, মিডিয়াম একটা ডিপ করে, আমি বলে দিয়েছি ভিডিওতে, মিডিয়াম একটা ডিপ করে আপনারা খুলে সারগুলোকে প্রয়োগ করবেন। আমি পুরো সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরেছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। এবং চার জায়গায় আমরা 500 থেকে 700 করে সার ব্যবহার করেছি, বা আপনারা 800ও ব্যবহার করতে পারেন, 1 কেজিও ব্যবহার করতে পারেন, সেটা গাছ অনুযায়ী আপনাদেরকে ব্যবহার করতে হবে। এবার দেখুন, এই সারগুলি দেওয়ার পর অবশ্যই করে মাটি দিয়ে আপনারা ঢেকে ফেলবেন। আর যেহেতু এটা বর্ষাকাল, তাই মাটি ঢেকে দেওয়ার পর জল দেওয়ার কোনো দরকার নেই। আকাশের বৃষ্টিতে হয়ে যাবে বা মাটি ভিজে আছে বা আপনাদেরও মাটি ভিজে থাকবে, সেক্ষেত্রে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাটি রসবে এবং ওই রসার মধ্যে শিকড় ওর খাবারটা নিয়ে নেবে। Tapati Nursery র আজকের এই নারকেল গাছের সার প্রয়োগের নিয়মটা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবং আজকের ভিডিওটির সম্পূর্ণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।